আমাদের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, এই আজকে যার সন্তান সারা পৃথিবীর ইমানদারের সাহসের প্রতীক যিনি, আমাদের শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা হক দামাত বারাকাতুহুম, যিনি দাঁড়াইলেই মিছিল হয়, যিনি কথা বললে বাঘের গর্জন হয়, যিনি হুঙ্কার ছাড়লে সমুদ্রের মতো ঢেউ উঠে যায়, সেই সিংহ শার্দুল আল্লামা সাহেব সহ তার ফ্যামিলির সবাই হাফেজে কোরআন, ছেলে মেয়ে নারী পুরুষ সব সব আপনি জিজ্ঞাসা করেন। এটা বলার বিষয়, এটা বলার বিষয়, এটা গৌরবের বিষয়। সেজদা আমার ফ্যামিলির অহংকার, তেলাওয়াত আমার ফ্যামিলির অহংকার, পর্দা আমার ঘরের অহংকার। আমি মুসলমান, আমরা মুসলমান। বলার কিছু হইলে এটা খাট কিত্তেন দেখান, সোফা দেখান কিত্তেন, বিল্ডিং দেখান কিত্তেন, টাইলস দেখান কিত্তেন মিয়া। এটি তো কাফের বেইমানের কাছেও আছে, আছে না মিয়া? এ তো নাস্তিক মুরতাদের কাছেও আছে, আমাদের চাইতে বেশি আছে মিয়া। টাইলস করা বাড়ি, এটাকে একটা গৌরবের কিতা আছে? টাইলসের মধ্যে তো মানুষে মুতেও, পেশাবখানা বাথরুমে টাইলসের মধ্যে মুতে না তো? টাইলস এটা একবারে বেড়াগিরির কিতা? টাইলস কি স্বর্ণ দিয়ে নি বানাইছে? এটা তো মাটি দিয়ে বানাইছে আর কি। টাইলস কি দিয়ে বানায়? মাটি দিয়ে বানায়। এটার মধ্যে বড়াই করার কি আছে? ইনশাল্লাহ দেখবা আগামী দিনে ইসলামের বিজয়ে আল্লাহ তোমারে কাজে লাগাবে, আজ কাজে লাগাবে। আল্লাহ গ্রহণ না করলে হবে না। সাহাবায়ে কেরামের 14 বছরের 15 বছরের ছেলেরা নবীজির কাছে কাকুতি মিনতি করতেন যুদ্ধে অংশগ্রহণ করার জন্য, না পিছায় থাকার জন্য। ও বুড়া আঙ্গুল দিয়া দাঁড়াইয়া নিজেরে লম্বা দেখাইছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তবুও অংশগ্রহণ করতে চাই, আমি যুদ্ধে যেতে চাই, আমি জীবন দিয়ে লড়াই করতে চাই। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলছে যারা মুমিন তারা আল্লাহর রাস্তায় কিতাল করে, যুদ্ধ করে, জীবন বিলিয়ে দেয়। ওমান ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহ বলে আমার রাস্তায় যে যুদ্ধ করবে, এবার যদি সে নিহত শহীদ হয় অথবা বিজয় লাভ করে, উভয়কেই আমি সর্বশ্রেষ্ঠ বিনিময় জান্নাত দেব। মরলেও জান্নাত, জিতলেও জান্নাত, জিতলেও জান্নাত। অতএব ইনশাআল্লাহ ফজর সহ 5 ওয়াক্ত নামাজ। দ্বিতীয় হলো তাহাজ্জুদ, রাত্রি নামাজ পড়া আলাদা, একাকী, রাত গভীরে অন্ধকারে আল্লাহকে সেজদা দিয়ে চোখের পানি দাও ফেলো, আল্লাহ বিজয় দিবে। আল্লাহ কি দিবে? বিজয়। 3 নাম্বার হলো দোয়া, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন, এই দোয়া। তাহলে 1 নাম্বার হলো কি? ফজর সহ 5 ওয়াক্ত নামাজ। 2 নাম্বার হলো অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল তাহাজ্জুদ। 3 নাম্বার হলো দোয়া। ভাই বলেন, সবাই বলেন, 1 নাম্বার কি? আমি যেমনি কইছি এমনি কন, ফজর সহ 5 ওয়াক্ত নামাজ। বলেন কি 1 নাম্বার কি?
2 নাম্বার তাহাজ্জুদ। তাহাজ্জুদ চেষ্টা করে দেখেন, ফজরের নামাজ নিয়মিত পড়লে ইনশাআল্লাহ একদিন অল্প সময় পরে তোমার তাহাজ্জুদ পড়ার তৌফিক হবে, হবে ইনশাআল্লাহ। আগে ফজরেই পড়ো, শুরুই করো। 3 নাম্বার হলো কি? দোয়া, দোয়া, দোয়া। তাইলে রাত্রি গভীরে চোখের পানি ফেলো, আল্লাহকে বলো, মাওলা কেন নারাজ হইলেন মাওলা, এভাবে মুসলমান শহীদ হয়ে যাচ্ছে মাওলা, আপনি নারাজ হলেন কেন মাওলা আমাদের উপরে, আপনি রাগ করেন না। সেদিন মার্চ ফর গাজা আমাদের বাংলাদেশে শনিবার দিন যেই মিছিল হইছে, আমরাও গেছি আলহামদুলিল্লাহ। এই সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলমান, ওইখানে এক পিচ্চি মেয়ে দেখাইছে যে ওই মেয়েটা অঝরে কাঁদছে যে ওরা তো ঈদের দিনও একটু নিরাপত্তা পেল না, বাচ্চাগুলো ঈদের দিনও মরল। এই কথা বলে বলে বাচ্চাটা খুব কাঁদতেছিল। আমরা অনেক সময় কথার প্রসঙ্গে বলি, বেড়া এমন ফিডা ফিটমু তোর বাপের নাম ভুলাই দেবো বেড়া। মানুষে বলে না, বেড়া তোর 14 গোষ্ঠীর নাম ভুলাই দেবো বেড়া। এই আল্লাহ তাআলা কসম, কোরআন শরীফ আল্লাহ বলছে, বান্দা আমি তোর পরিচয় ভুলাই দেব, তুই বেশি বাড়াবাড়ি করলে আত্মপরিচয় ভুলে যাবা, আর কোনোদিন মনে পড়বে না তুমি মুসলমান, আর কোনোদিন মনেই পড়বে না তোমার একজন আল্লাহ আছে, কোনোদিন মনেই পড়বে না তোমার আখেরাত হবে, কবর হবে, হাসরের ময়দান হবে, বিচারের মাঠ হবে, পুলসিরাত পার হইতে হবে, আমলনামা হাতে নিতে হবে, মিজানের পাল্লায় ওজন হবে, জান্নাত কিংবা জাহান্নাম হবে, আযাব কিংবা শান্তি হবে। এই কথাগুলোই টোটাল। ফাআনসাহুম আনফুসাহুম আই আখিরাতাহুম, আখিরাত ভুলাই দেব বান্দা, যে যা, জানোয়ারের যেমন কোনো আখেরাত নাই, কুত্তা বিলার যেমন কোনো আখেরাত নাই, জন্তু জানোয়ারের যেমন কোনো আখেরাত নাই, তুইও খা, ঘুমা, ফুর্তি কর, যা মন চায় খা, ঘুম যা, পেশাব পায়খানা কর, যৌন চাহিদা পূরণ কর। এটুকুই যদি জীবন শেষ পর্যন্ত হয়। প্রিয় যুবক, একজন হইলেও ভাইব, বন্ধু আমার, তোমারও গরম লাগতেছে, আমারও গরমে কষ্ট হইতেছে। একজন যুবক, একজন, আমি একজনের আশায় আছি, আমি দুইজনের আশা করি, তিনজনের আশা করি। আমি একটা স্বপ্ন নিয়ে চলি, আমার একটা নেশা আছে, স্বপ্ন আছে। আমি আশা করি এই 100, 200, 500 যুবকের সামনে অল্প অল্প করে যা বলি, হতে পারে কোনোখান থেকে একজন, কোনোখান থেকে দুইজন আল্লাহর দিকে ফিরবে। একদিন এই ফেরত আসা সেজদাওয়ালা যুবক দিয়ে কালেমার বিজয় হবে ইনশাআল্লাহ। দেখো বাপ, দেখো, দেখো ইনশাআল্লাহ। তুমি কামে লাগবে না আর কি হয়তো, কিন্তু ঠিকই এ তোমার সমাজ থেকেই ইমানদার বের হবে, তোমার সমাজ থেকেই সাহসী যুবক বের হবে, তোমার সমাজ থেকেই মর্দে মুজাহিদ বের হবে, আল্লাহর জন্য জানবাজ সিপাহী বের হবে ইনশাআল্লাহ।
তো এই জন্য বললাম, এটা জরুরি বিষয়, আমাদের এটা ভাবা দরকার, আমাদের এটা ভাবা দরকার। আমরা যদি আল্লাহর দিকে ফিরে আসি, আমরা যদি আমাদের আল্লাহর সাথে সম্পর্ক রাখি, আমরা যদি আল্লাহকে সেজদা করি, আল্লাহর গোলামি করি, তাইলে আমাদের বিজয় আসবে। তো আল্লাহ তাআলা বলছে, বান্দা, আমার এমন নাফরমানি করো না, আমি তোমার আত্মপরিচয় ভুলাই দেব, তোমার আর মনেই পড়বে না কোনোদিন। এই চারটা জিনিস মনে রাখেন, এটা হলো খানা, পেশাব পায়খানা, ঘুম আর যৌন চাহিদা পূরণ, লজ্জাস্থানের চাহিদা পূরণ। এই চারটা যদি কারো জীবন হয়, তো মনে রাখতে হবে এই জীবন জানোয়ারের জীবন, এই জীবন কুত্তার জীবন। কারণ এই কুকুর বিড়ালও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, আর কুকুর বিড়ালেরও যৌন চাহিদা পূরণ হয়, এই জন্য কুত্তারও বাচ্চা হয়, বিড়ালেরও বাচ্চা হয়, গরু ছাগলেরও বাচ্চা হয় বেটা। তাহলে জীবন মানে যদি হয় খাইছো আর ঘুমাইছো আর পেশাব পায়খানা আর যৌন চাহিদা পূরণ, এরই নাম যদি জীবন, তো এই জীবনের সাথে কুত্তার জীবনের পার্থক্য কি? কুকুর বললে রাগ করলা? রাগ করো না দোস্ত, কোরআন বলছে কুত্তা, কোরআন বলছে, রাগ করার কোনো সিস্টেম নাই।